শুভ রথযাত্রা। আজকে বিকালবেলা বৃষ্টি থামতেই চলে গেলাম আমাদের আন্দুলে বড় একটা রথে। আমাদের আন্দুলে কিন্তু অনেক পুরনো একটা রথ হয়, অনেক পুরনো, আমার মায়েরও আগে। আমি ছোটোবেলা থেকে শুনতাম যে আন্দুলের রথ খুব সুন্দর হয়, তাই কখনো যাইনি। আমাদের পাড়া গায়ের রথই আমরা তেমন দেখেছি। তো আমার হাজব্যান্ড আজকে বিকেলবেলা আমাকে নিয়ে চলে গেল আমাদের আন্দুল রথে। আমার গিয়ে এত ভালো লেগেছে বলার মতন নয়। আমি কিন্তু আমাদের পাড়া গায়ে যেমন রথ দেখি খুব ছোটোখাটো, অত মাছ, এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছ, আমি এখানে এসে অবাক যে কি সুন্দর সুন্দর ছোটো ছোট্ট রঙিন রঙিন মাছ। আমার খুব ভালো লেগেছে এই মাছগুলো। আবার এখানে মাছ আছে, আবার গাছ দেখলাম, কত রকমের ফুল গাছ, আম গাছ, পেয়ারা গাছ। এই রথে নাকি শুনেছি যে গাছ নিয়ে গেলে গাছ হয়, এই সময়টা নাকি গাছ খুব সুন্দর হয়। তো আমি টোটালভাবে আমাদের আন্দুল রাস্তার ধারে যে মেলাগুলো ওগুলো ঘুরে নিচ্ছি। দেখো কত ভিড় হয়েছে। বিকালে বৃষ্টি যখনই থেমেছে তখনই কিন্তু মানুষের ভিড়। আর এখানে মক্কা দেখতে পেয়েছো। আমার বর বলল তুমি খাবে? আমি বললাম না না আমি খাবো না, তুমি খাও পারলে। আর ও একটাই নিল এখান থেকে। আমি আন্দুলে কোনোদিনও রথ দেখতে যাইনি, শুনেছি কিন্তু যাইনি। এখন আমার হাজব্যান্ডের সাথে ফার্স্ট টাইম আমি আন্দুলের রথে সত্যি গেছি, আর সেখানে গিয়ে আমি ভিডিও করেছি। ভাবলাম যে আমি একাই শুধু দেখবো, তোমাদের কি দেখাবো না, এটা তো হয় না, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কত জলকাদা, তা সত্ত্বেও কিন্তু লোকের ভিড় দেখতে পাচ্ছ, কত মানুষ লোকজন। আর আমার খুব ভালো লেগেছে। সামনে পাপড়ি চাট, তারপর নানান রকমের সাজগোজ আছে। মেলাটা খুব বড়। ওগুলো বাইরে থেকে আমরা ভেতরে এসেছি। ভেতরটা একটা এতটাই বড় একটা মেলা বসেছে। তারপর হচ্ছে তোমার সামনে আবার দোলনা আছে, অনেক কিছু আছে। আবার রেস্টুরেন্ট করা আছে একটা, দেখতে পাচ্ছ সায়ন স্পেশাল রেস্টুরেন্ট। এখানে দেখো কত জল কাদা, প্রচুর কাদা। তো আমি এখানে দেখছি যে হরেক মাল দশ টাকা, হরেক মাল তিরিশ টাকা, এরকমভাবে কত রকমের জিনিসপত্রের দাম হিসেবে আছে। এই দেখো এটা হচ্ছে ড্রাগন। আমার ড্রাগনে চড়ার খুব ইচ্ছা ছিল কিন্তু আমি উঠিনি। সো সামনে ফুচকা স্টল দেখতে পাচ্ছ, ফুচকাও আছে এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আচার, কত রকমের আচার, আমের আচার, কুলের আচার, নানান রকমের আচার, পাঁচমিশালি আচার পাবে অনেক রকমের।
সো ও আর আমি একটুখানি আচারের দোকানে গেলাম। আমি দু রকমের আচার নিলাম। কত আচার, মানে এত আচার যে কোনটা ছেড়ে কোনটা নেবে সত্যি বুঝতে পারবে না। আমি তো নিজেই হাঁ হয়ে গেছি যে ভাবছিলাম যে সব আচার নিয়েই পালাবো। এখানে কত রকমের সুন্দর সুন্দর আচার। আবার ওইগুলো দেখো, আমার ওইগুলো খেতে খুব ভালো লাগে, কি সুন্দর টক ঝাল মিষ্টি। তো আমি একটা নিয়েও নিয়েছি। তো আমার হাজব্যান্ড এখন কি আচার নেবে সেটা ভাবছে, তো আমি ওটা একটা ভালো দেখে একটা ভিডিও করছি। এখানে কত রকমের পাঁচ মিশালি আচার, আবার লঙ্কার আচার আছে। ও মকা খেতে খেতে ভাবছে যে কোন আচারটা নিলে ভালো হয়। তারপরে আমি তো খালি দেখছি কৌটোর দিকে যে ওই কৌটোগুলোর মধ্যে কোন কৌটোটা নেব, কোন কৌটোটা নেব। আমার তো ওই ছোটো ছোটো কৌটোগুলো খুব লোভ লেগেছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো। ও ও একটা কী করলো, পাঁচ মিশালি একটা আচার বলে না, ওই আচারটাই ও নিল। তো আমি খালি দেখছি কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো। আমার তো সবই নিয়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু না, সব তো নিয়ে গেলে তো হবে না, আর আমার বর দেবেও না দোকানটা কিনে। আমি ভাবছি দোকানটা কিনেই নেবো। তারপরে আমি এখানে আচার দেখতে দেখতে এইটা এইটা নেওয়ার ইচ্ছা হলো, কিন্তু এটা নাকি বেশি মিষ্টি, তো বেশি মিষ্টিও ভালো লাগে না, একটু হালকা টক হবে, হালকা ঝাল হবে, হালকা মিষ্টি হবে। তো এইটা দেখো হজমিগড়, তো আমি একটা নিয়ে নিয়েছি যেটা টক ঝাল মিষ্টিটা। তো আর একটু যেতে যেতে দেখো এটা হচ্ছে তোমার ডিস্কো দোলা। ডিস্কো দোলায় আমি উঠি না, আমার খুব ভয় লাগে। এই দেখো বাচ্চারা কি সুন্দর ওপরে উঠছে, নিচে নামছে, কি ভালো লাগে না এগুলো দেখতে। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা এরকম করতাম, বলো। সো এখানে দেখতে পাচ্ছ বেলুন ফাটানো। আর এই দেখো একটা জিনিস মজাদার, নাগরদোলা। নাগরদোলা তো আমার খুব ভালো লাগে। আর এই দেখো বাচ্চারা কি সুন্দর লাফালাফি করছে এইটাতে। আবার একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে বাইক নিয়ে খেলা, এর ওপরে বাইক চলবে। এই এইটা খুব বড় মতন তো, তাই যতটা পেরেছি আমি ভিডিওটা করার চেষ্টা করেছি এইটার। এই দেখো এর ওপর দিয়ে না উঠবে, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো এর ওপরে না উঠবে, মানে এর ওপরে বাইক উঠবে, তাই বাইক ওঠার জন্য আবার সিঁড়িও একটা করে রেখে দিয়েছে। তো এই দেখো তারপরে চলে এলাম আমাদের এখানে কত ভিড় হবেই না কেন, এখানে এত সুন্দর সুন্দর কানের সেট, হাড়ের সেট, দেখো কত রকমের। ওই দেখো ওখানে হরেক মাল ছ টাকা লেখা আছে। এই দেখো এখানেও দেখতে পাচ্ছি কত জিনিসপত্র। আমার কিছু কেনার ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি ভাবছি যে ঘরেতে আছে তো আবার কত কিনবো, যখন থাকবে না তখন কিনবো। তো এই দেখো হরেক মাল ছ টাকা, দেখতে পাচ্ছ, একটা একটা যেন করে জিনিস কিনবে ছ টাকা, ছ টাকা। তো আর একটু সরে গেলাম আমরা।
এই দেখো এর ভেতরে কত রকমের, এই দেখো শিব ঠাকুরের পাথরের মূর্তি, পাথরের সব কিছু এই দেখো। আর এখানে এই দেখো বাসনপত্র দেখো কত রকমের, কোনটা ছেড়ে কোনটা কিনবে। এখানে কিন্তু খুব বড় মেলাটা হয় আর অনেক অনেক জিনিসপত্র বসে। তারপর দেখো কত লোক এখানে। আন্দুলের এটা হচ্ছে মেন রথ। পুরীতে যেমন একটা রথ হয়, তারপরে আবার রিসেন্ট দীঘাতেও একটা রথ হচ্ছে, তারপরে হচ্ছে তোমার আর একটা বড় বড় রথ হয়, কিন্তু আমাদের আন্দুলেও কিন্তু খুব বড় রথ হয়। আমাদের পাড়াগাঁয়ের মধ্যে বলতে পারি, আমাদের হাওড়া জেলার মধ্যে আন্দুলের নামটা কিন্তু প্রচুর। তো অবশ্যই তোমরা এসো আমাদের এখানে, খুব ভালো লাগবে। রাস্তা থেকেই তো মেলা, রাস্তা থেকেই তো লোকজনের ভিড়। আর তারপরে স্বয়ং আমাদের বলরাম, জগন্নাথ, সুভদ্রা সবাই মিলে যাচ্ছে মাসির বাড়ি ঘুরতে, খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম আস্তে আস্তে। এবার আমরা রাস্তার দিকে মেলাটা দেখব। এই দেখো কত রকমের জিলেপি, এই রথের সময় তো জিলিপি গরম গরম আর বাদাম ভাজা আর পাঁপড়, এটাই তো আমাদের মেন। তো দেখতে পাচ্ছ কত ভিড় আস্তে আস্তে হচ্ছে, কারণ বৃষ্টির ওয়েদার ছিল বলে অতটা আসতে মানে আসছিল না, বাট এখন তো বৃষ্টি থেমে গেছে, শুকনো দেখো রাস্তাঘাট, তো আসবেই এবার লোকজন। তো এবার আমরা দেখতে আরম্ভ করে দিচ্ছি যে কত ভিড় এখানে। তো তার মাঝখানেও তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি, দেখো কত মেলা বসেছে। এখানে দেখো শ্রী বজরংবলীর একটা মূর্তি আছে। তো দেখো কত রকমের জিলিপি। আবার এখানে ঢুকলাম, ঢুকে দেখছি এগুলো সব কাঠ দিয়ে বানানো, সব কাঠ দিয়ে। কি ভালো লাগছে না? দেখো চিরুনি কাঠ, সমস্ত কিছু কাঠ। আবার ওই দেখো ওখানে একটা জিনিস আমি দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে তোমার এই দেখো কাঠের এইগুলো, এগুলো সেই চামচ রাখার জন্য হয়। আর এখানে দেখো আমি কি সুন্দর একটা জিনিস পছন্দ করেছি, প্রথমেই আমি এটা তুলে নিয়েছি। আমার গোপাল খুব ভালো লাগে, তাই আমি একটা গোপাল নিলাম। আর একটা এটা নিতাই গৌর বলে, আমি ঠিক বলতে পারবো না এটা কি বলে, নিতাই গৌর নাকি শ্রী চৈতন্যদেব, তাও আমি একটা নিয়ে নিলাম। আর এখানে দেখো কত মাছ নেবে বলে কত লাইন পড়েছে মানুষের, দেখো। তা সত্ত্বেও মানুষের মাঝখান থেকে তোমাদেরকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো কত মাছ এখানে, কিন্তু গাছও যেমন পাবে মাছও তেমন পাবে, প্রচুর গাছ, মানে গেটের মুখে ঢুকতে না ঢুকতেই কত গাছ, কত রকমের ফুল গাছ, এ গাছ ও গাছ, সব রকমের গাছ। কোনটা না চাই বলো, কোনটা চাই সবই পেয়ে যাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মাছ, আর এখানে দেখো আরও কত সুন্দর সুন্দর রকমের মাছ আছে। আর তারপর হচ্ছে তোমার এই দেখো এখানেও মেলা আছে, সব এগুলো সব ফুটপাতেরও মেলা। আমরা ভেতরে ছিলাম সেগুলো দোকানদারের, আর এগুলো সব এমনি দোকানের মাঝে মাঝে সব বসেছে। তো দেখো কত ভালো লাগবে এখানে এসে তোমাদের, তোমাদের আরও ভালো লাগবে। এই দেখো প্যাকেটের ভেতরে মাছগুলোকে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই দেখো আমরা চলে এলাম মেন জায়গা, যেখানে রথযাত্রা এবার আরম্ভ হবে। মানে স্বয়ং আমাদের জগন্নাথ তার মাসির বাড়ি যাওয়ার জন্য রওনা দেবেন। দেখো প্রস্তুত নিয়ে নিয়েছে জগন্নাথ দেব যাওয়ার জন্য। তো এবার আমরা দড়ি টানবো। দেখো কত ভিড় হয়েছে, ভক্তদের ভিড়। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। তো আমার বর দেখো কত গাছ নিয়ে এবার বাড়ির দিকে রওনা হচ্ছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ। টাটা, বাই বাই, সবাই ভালো।